জয় শ্রীকৃষ্ণ। প্রিয় দর্শক বন্ধুরা, সকলে কেমন আছেন? আশা করছি ভালো আছেন এবং সুস্থ আছেন। আমাদের দৈনিক রাশিফল এবং টোটকার ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সকলকে অনেক স্বাগতম জানিয়ে আজ একটি বিশেষ ভিডিও নিয়ে চলে আসলাম এবং আজকের ভিডিওর বিষয়বস্তুটি কিন্তু হতে চলেছে অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং অত্যন্ত বিশেষ কয়েকটি রাশির জাতক জাতিকাদের জন্য। এবং আজকের ভিডিওর বিষয়বস্তুটি কিন্তু রয়েছে দেবগুরু বৃহস্পতিকে কেন্দ্র করে। তো ভিডিওটি শুরু করার আগে বলে নিই, আমাদের এই চ্যানেলের মাধ্যমে গ্রহ সংক্রান্ত, রাশি সংক্রান্ত, বাস্তু tips, টোটকা, ইউনিভার্সকে কেন্দ্র করে এবং সংখ্যাতত্ত্বকে কেন্দ্র করেও কিন্তু ভিডিও হয়ে থাকে। এই ধরনের ভিডিওগুলো যদি আপনারা পেতে চান, অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল নোটিফিকেশনটি অন করে রাখবেন, যাতে আমাদের চ্যানেলের মাধ্যমে ভিডিওগুলি সম্প্রচার হওয়ার সাথে সাথে আপনাদের কাছে অতি সত্বর সেগুলি পৌঁছে যায়। এবং আমাদের চ্যানেলের ভিডিওগুলি ভালো লাগলে অবশ্যই পাশে থাকার অনুরোধ রইল সকল প্রিয় দর্শক বন্ধুদের কাছে। চলুন আজকের ভিডিওটি শুরু করা যাক। আজকের ভিডিওর বিষয়বস্তুটি রয়েছে খুলে যাবে ভাগ্য, astrology র যেটি মাহাত্ম্য এবং astrology র সম্পর্কে যেই বিস্তারিত সেটি কিন্তু থাকবে আজকের ভিডিওর মধ্যে। তো খুলে যাবে ভাগ্যের বন্ধ দুয়ার এবং আটটি রাশির জন্য কিন্তু দেবগুরু বৃহস্পতি তুঙ্গে হতে চলেছে। 97 দিন ধরে চলবে টাকার বৃষ্টি এই আটটি রাশির জাতক জাতিকাদের। এই আটটি রাশির জাতক জাতিকাদের জন্য দেবগুরু বৃহস্পতি অনেক কিছু কিন্তু নিয়ে আসতে চলেছে এবং অনেক শুভ ফল কিন্তু দিতে চলেছে। তো স্থান পরিবর্তন করছেন কিন্তু দেবগুরু বৃহস্পতি। এই বৃহস্পতির গোচরে ইতিবাচক প্রভাব পড়তে চলেছে বলেও কিন্তু মনে করা হচ্ছে। 12টি রাশির জাতক জাতিকাদের জীবনে কোন কোন রাশির কপাল খুলতে চলেছে দেবগুরু বৃহস্পতির এই গোচরে, জেনে নিন সেই ভিডিওর বিস্তারিতটি। যেহেতু স্থানটি পরিবর্তন করতে চলেছে দেবগুরু, তার ফলে কিন্তু এই ফলাফল এবং এই বিস্তারিতটা কিন্তু হতে চলেছে প্রত্যেকটি রাশির জন্য কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে। তার মধ্যে বিশেষ করে এই আটটি রাশির জন্য কিন্তু অত্যন্ত গুরুত্ব নিয়ে আসছে। গ্রহের গতিবিধি আমাদের জীবনে গভীর প্রভাব কিন্তু ফেলে থাকে। 28শে নভেম্বর দেবগুরু বৃহস্পতি রোহিণী নক্ষত্রে প্রবেশ করছেন। 10ই এপ্রিল পর্যন্ত, 2025 সালের 10ই এপ্রিল পর্যন্ত সেখানেই থাকবেন দেবগুরু বৃহস্পতি। এই পরিবর্তনটি প্রতিটি রাশির উপরে কিন্তু বিশেষ প্রভাব ফেলবে বলেও মনে করা হচ্ছে। এবং বৃহস্পতির গোচরে কেরিয়ার, শিক্ষা, আর্থিক অবস্থা এবং পারিবারিক সম্পর্কের মতো জীবনের কিন্তু একাধিক ক্ষেত্রে আসবে বড় পরিবর্তন। 12টি রাশির জন্য কিন্তু মধ্য 12টি রাশির মধ্যে কোন কোন রাশির জন্য এই গোচরটি অত্যন্ত দুর্দান্ত এবং অত্যন্ত প্রয়োজনীয় হতে চলেছে সেটি থাকবে কিন্তু আজকের ভিডিওতে। তো স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল সকল প্রিয় দর্শক বন্ধুদের কাছে। প্রথমত যেই রাশিটি রয়েছে সেটি হচ্ছে মেষ রাশি। মেষ রাশি জাতক জাতিকাদের উপর ইতিবাচক প্রভাব পড়তে চলেছে, আয় বৃদ্ধির লক্ষণ রয়েছে এবং বিনিয়োগের জন্য শুভ সময়ও কিন্তু এটি হতে চলেছে। তবে খরচ বাড়তে পারে অনেক পরিমাণে। তবে যেমন খরচ বাড়বে মেষ রাশি জাতক জাতিকাদের বাড়তে পারে, তার সাথে সাথে বাজেটের দিকেও কিন্তু একটু নজর দিতে হবে আপনাদেরকে, কারণ বাজেট নিয়ে একটু সমস্যায় হয়তো পড়লেও পড়তে পারেন। কিন্তু ব্যক্তিগত জীবনে ঘনিষ্ঠ সম্পর্কের কিছু টানাপোড়েন থাকতে পারে। আপনি যদি ধৈর্য বজায় রাখতে পারেন তবে কিন্তু এই সমস্যার সমাধানও কিন্তু আপনার জীবনে অতি সহজেই চলে আসবে। তো এরপর যেই রাশিটি রয়েছে সেটি হচ্ছে বৃষ রাশি। বৃষ রাশির ক্ষেত্রে দেবগুরু বৃহস্পতির নক্ষত্র পরিবর্তনে বৃষ রাশি জাতক জাতিকাদের জন্য অত্যন্ত ভালো সময় কিন্তু আনতে চলেছে। আত্মবিশ্বাস বাড়ানোর সময় এসে গেছে কিন্তু এই মুহূর্তটা থেকেই। আপনি যদি কোনো গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত সম্পর্কে অনিশ্চিত হয়ে থাকেন তবে দেবগুরু বৃহস্পতির কৃপায় চিন্তাভাবনা কিন্তু স্পষ্ট হয়ে উঠতে সক্ষম হবে আপনার, এবং যে কোনো চিন্তাভাবনা বা যে কোনো আলোচনার ক্ষেত্রে আপনার কিন্তু অতি সহজেই কিন্তু সেগুলো থেকে আপনারা বেরিয়ে আসতে পারবেন এবং দীর্ঘমেয়াদী পরিকল্পনার জন্য কিন্তু সময়টি অত্যন্ত অনুকূল হবে। তবে আপনার স্ত্রী বা সঙ্গীর সঙ্গে সম্পর্কটা সামান্য সমস্যার কিন্তু দেখা দিতে পারে এবং সেটি কিন্তু সমস্যাই হবে বলেও মনে করা হচ্ছে। আপনার ব্যক্তিগত জীবন, যেটি বৈবাহিক হোক বা আপনার প্রেমিকা বা আপনাদের সঙ্গীদের সঙ্গে কিন্তু আপনার জীবনটি কিন্তু একটু সমস্যা নিয়ে আসলেও আসতে পারে। এবং তার সাথে সাথে আপনি যদি কোনো গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নিতে চান সেটির দিকেও কিন্তু আপনি অত্যন্ত সহজেই সেই সিদ্ধান্তটি নিয়ে উঠতে পারবেন। এরপর যে রাশিটি আছে সেটি হচ্ছে মিথুন রাশি। মিথুন রাশির ক্ষেত্রেও কিন্তু এই জাতক জাতিকাদের জন্য দেবগুরু বৃহস্পতির এই নক্ষত্র পরিবর্তনটি কর্মজীবন ও শিক্ষার ক্ষেত্রে উপকারী হবে। নতুন কাজ করার জন্য এটি কিন্তু শুভ সময় বলেও মনে করা হচ্ছে। কঠোর পরিশ্রমের ফল পাওয়ার সম্ভাবনা রয়েছে প্রচুর পরিমাণে এবং কাজের চাপে মানসিক ক্লান্তিও কিন্তু বাড়তে পারে। কাজের পাশাপাশি আপনার স্বাস্থ্যের কিন্তু নজর দিতে হবে এবং স্বাস্থ্যের দিকে যত্ন নিন, না হলে কিন্তু বিপদেও পড়তে পারেন। পারিবারিক জীবনে মতবিরোধের সম্ভাবনাও কিন্তু রয়েছে বলে মনে করা হচ্ছে মিথুন রাশির জাতক জাতিকাদের।
এরপর যে রাশিটি রয়েছে সেটি হচ্ছে কর্কট রাশি। কর্কট রাশির জাতক জাতিকাদের জন্য বৃহস্পতির রাশির পরিবর্তনে মানসিক শান্তি এবং স্বাস্থ্যকে প্রভাবিত করতে কিন্তু সক্ষম হবে। নিজের মধ্যে একটি নতুন শক্তি এবং আত্মবিশ্বাস অনুভব কিন্তু করতে পারবেন। তবে ঘনিষ্ঠ সম্পর্কের ক্ষেত্রে ছোটোখাটো বিষয়ে বিরোধ কিন্তু দেখা দিতে পারে আপনার জীবনে কর্কট রাশি জাতক জাতিকাদের ক্ষেত্রে। এর সাথে সাথে ব্যবসায়িক ভ্রমণে বাধার কিন্তু লক্ষণ রয়েছে। ব্যবসায়িক ক্ষেত্রে কিন্তু আপনার ব্যবসায়ীর জন্য যদি কোনো ভ্রমণের চিন্তাভাবনা করে থাকেন, সেই ক্ষেত্রে কিন্তু আপনার লক্ষণ রয়েছে বাধা কিন্তু আসতে পারে আপনার ভ্রমণের ক্ষেত্রে। তাই সুনির্দিষ্ট ভ্রমণ পরিকল্পনা করুন, তাতেই কিন্তু আপনার পক্ষে মঙ্গলময় হবে বলে মনে করা হচ্ছে জ্যোতিষশাস্ত্র অনুসারে। এরপর যে রাশিটি রয়েছে সেটি হচ্ছে সিংহ রাশি। সিংহ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে বৃহস্পতি নক্ষত্র পরিবর্তন সিংহ রাশির জাতক জাতিকাদের জন্য খুবই শুভ প্রমাণিত হতে চলেছে। কর্মক্ষেত্রে ভালো অগ্রগতিও করতে পারবেন এবং সামাজিক সম্পর্কও কিন্তু উন্নতি হবে বলে মনে করা হচ্ছে জ্যোতিষশাস্ত্র অনুসারে। পারিবারিক বিষয়ে মনোযোগ দেওয়ার কিন্তু দরকার রয়েছে বলেও মনে করা হচ্ছে, কারণ পারিবারিক সম্পর্কটি কিন্তু আপনাদের অত্যন্ত দৃঢ় করা প্রয়োজন। কারণ সিংহ রাশির ক্ষেত্রে কিন্তু পারিবারিক সম্পর্কটি অত্যন্ত সমস্যাকর যাচ্ছে। সেই ক্ষেত্রে আপনার পারিবারিক সম্পর্কটি ভালো করার জন্য সেই দিকটি মনোযোগ দেওয়া অত্যন্ত প্রয়োজনীয় বলে মনে করা হচ্ছে জ্যোতিষশাস্ত্র অনুসারে। এর সাথে সাথে আপনার ব্যবসা বাণিজ্য এবং আপনাদের টাকা পয়সার আয় উন্নতির ক্ষেত্রেও কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ। আপনাদের কিন্তু আয় উন্নতি বৃদ্ধি পাওয়ার সম্ভাবনাও রয়েছে সিংহ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে। এরপর যে রাশিটি রয়েছে সেটি হচ্ছে তুলা, এবং তুলা রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে বৃহস্পতি নক্ষত্র পরিবর্তনটি তুলা রাশির জাতক জাতিকাদের জন্য অত্যন্ত ভালো সময় আনবে এবং বৃহস্পতির গোচরটিও কিন্তু নতুন জ্ঞান প্রাপ্তির জন্য অত্যন্ত সময়টি অনুকূল হতে চলেছে তুলা রাশি জাতক জাতিকাদের। এবং বিদেশে ভ্রমণ, উচ্চশিক্ষা এবং ব্যবসায়িক ক্ষেত্রে কিন্তু অংশীদারিত্বের জন্য কিন্তু অত্যন্ত ভালো সময় কিন্তু নিয়ে আসছে। এবং দেবগুরু বৃহস্পতির কৃপায় তুলা রাশি জাতক জাতিকাদের পারিবারিক সমস্যা থেকে কিন্তু মুক্তি পাওয়া সম্ভব এবং আয় বৃদ্ধি পাবে কিন্তু যে কোনো জায়গা থেকে, যে কোনো সময় থেকে। তার সাথে সাথে কিন্তু আপনাদের তুলা রাশি জাতক জাতিকাদের ক্ষেত্রে অনেকগুলি আয়ের নতুন নতুন উৎস খুলে যাবে এবং আপনাদের ব্যবসায়িক বা চাকরির ক্ষেত্রে কিন্তু পদোন্নতির সম্ভাবনা রয়েছে প্রচুর পরিমাণে তুলা রাশির জাতক জাতিকাদের। এরপর যেই রাশিটি রয়েছে সেটি হচ্ছে মকর রাশি। মকর রাশির ক্ষেত্রে মকর রাশি জাতক জাতিকাদের জন্য এই সময়টি অত্যন্ত অনুকূল যাবে। সময়টি শিক্ষা, গবেষণা এবং মানসিক বিকাশের জন্য অত্যন্ত অনুকূল হতে পারে।
যদি কিছু নতুন অধ্যয়নের যোগদান বা আপনার কর্মজীবনে পরিবর্তনের কথা ভাবছেন, তাহলে এটাই কিন্তু হবে সঠিক সময়। স্বাস্থ্যের যত্ন নিতে হবে আপনাকে এবং ব্যবসার ক্ষেত্রে নতুন সুযোগও কিন্তু আসতে পারে। তবে বড় বিনিয়োগের ক্ষেত্রে কিন্তু সিদ্ধান্ত একটু এড়িয়ে চলুন, কারণ বড় বিনিয়োগের ক্ষেত্রে কিন্তু আপনার জন্য সময়টি খুব একটা অনুকূল নয়। সেই ক্ষেত্রে কোনো বড় বিনিয়োগ করার ক্ষেত্রে দুবার ভেবেই কিন্তু সেই দিকে এগোন। এরপর যে রাশিটি রয়েছে এবং লাস্ট রাশি, সেটি হচ্ছে কুম্ভ রাশি। কুম্ভ রাশির জাতক জাতিকাদের জন্য বৃহস্পতির রাশির পরিবর্তনটি অংশীদারিত্ব এবং সহযোগিতার ক্ষেত্রে অনুকূল হবে। যদি ব্যবসায়িক অংশীদারিত্বে প্রবেশ করার কথা ভাবছেন, তবে এই সময়টি আপনার জন্য অত্যন্ত ভালো প্রমাণিত হবে। আর্থিক অবস্থা আগের থেকে আরও উন্নতি আসবে এবং আর্থিক অবস্থাটা যেমন আগের থেকে অনেক উন্নতি হবে, তার সাথে সাথে কিন্তু পারিবারিক সম্পর্কটিও কিন্তু অত্যন্ত ভালো যাবে বলে মনে করা হচ্ছে। তার সাথে সাথে আপনার জন্য যেমন যদি কোনো ব্যবসা ক্ষেত্রে হোক, চাকরির ক্ষেত্রে হোক, আপনার কিন্তু পদোন্নতির সম্ভাবনা রয়েছে। আর্থিক অবস্থা আগের থেকে অনেক উন্নতি হতে পারে, তবে কিছু আর্থিক সিদ্ধান্তে সতর্কতা কিন্তু অবলম্বন করা অত্যন্ত জরুরি, কারণ আপনার ক্ষেত্রে আর্থিক সমস্যার ক্ষেত্রে দিক থেকে কিন্তু যদি সতর্কতা না অবলম্বন করেন, সেই ক্ষেত্রে সমস্যায় পড়লেও পড়তে হতে পারে। সেই ক্ষেত্রে একটু নজর রেখেই চলুন, তাতে আপনার কুম্ভ রাশির জাতক জাতিকাদের জন্য অত্যন্ত ভালো কিন্তু হতে পারে। চলুন আজকের ভিডিওটি এখানে শেষ করব। আজকের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না। দেবগুরু বৃহস্পতির কৃপায় এই ৮টি রাশির জাতক জাতিকাদের ভাগ্য সদয় হতে চলেছে এবং ভাগ্য কিন্তু তুঙ্গে হতে চলেছে দেবগুরু বৃহস্পতির কৃপায় এই ৮টি রাশির জাতক জাতিকাদের। তো এই ৮টি রাশির মধ্যে যদি আপনি থেকে থাকেন অবশ্যই কমেন্টে জানান। ভালো লাগলে অবশ্যই আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। আজকের মতন সকলের কাছ থেকে এখানে বিদায় নেব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। নতুন ভিডিও নিয়ে আসা পর্যন্ত আমাদের চ্যানেলটির পাশে থাকার অনুরোধ রইল। সকলকে আজকের মতন রাধে রাধে।